আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলো zee Bangla chiro dini tumi je amar ধারাবাহিক। প্রসঙ্গত যে যেটা জানা গেছে, একটি ছবি পোস্ট করাকে কেন্দ্র করে নাকি বিতর্ক দানা বেঁধেছে অভিনেতা jeetu kamal এবং zee Bangla chiro dini tumi je amar ধারাবাহিকের কিঙ্কর অভিনেতা অভ্রজ Avrajit chakrabarty-র সঙ্গে। যেটা জানা গিয়েছে, এই ধারাবাহিকের তন্নি অর্থাৎ তন্নি Tonni laha Roy অর্থাৎ মীরার সঙ্গে একটি ছবি পোস্ট করাকে কেন্দ্র করেই শুরু হয়েছে এই বিতর্ক। অভ্রজিৎ সামাজিক মাধ্যমে প্রকাশ্যে জানিয়েছেন, তার অনুমতি ছাড়া কেউ যেন তার ছবি পোস্ট না করে। দীর্ঘদিন ধরে বন্ধুত্বের সম্মান বজায় রেখে তিনি ছবি পোস্ট করা থেকে বিরত ছিলেন বলে উল্লেখ করেন। তন্নি একজন মেয়ে, তাই বিষয়টিকে হালকাভাবে না নেওয়ার কথাও লেখেন তিনি। এর জবাব দিয়ে দেরি করেননি জিতু। কমেন্টে তিনি সব জানিয়ে দেন, অনুমতি ছাড়া ছবি পোস্ট করা ঠিক নয়, তবে সামাজিক মাধ্যমে অনেকেই তা করেন, অবশ্য স্বাধীনতা বজায় রাখা দরকার। পাশাপাশি মজা করেই বলেন, তিনি অভ্রজিৎকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন। কথার ভঙ্গিতে ছিল রসিকতা এবং পুরনো ঘটনার ইঙ্গিত, যা বিতর্কের নতুন মাত্রা যোগ করে। মূলত তাতেই থামেননি অভ্রজিৎ। তিনি পাল্টা মন্তব্যে জানান, বিষয়টি তিনি কখন ব্যক্তিগতভাবে নেননি এবং সবটাই ছিল মজার ছলে বলা। দর্শকরা তাদের জীবনের অংশ, তাই এমন খুনসুটি স্বাভাবিক বলেই মনে করছেন তিনি। যদিও এই ঘটনায় যখন একের পর পাল্টা সামাজিক মাধ্যমে কমেন্টে জিতু এবং অভ্রজিতের মন্তব্য করা চালাচালি হয় এবং দুজনে একে অপরের পাল্টা মন্তব্যের প্রত্যুত্তর উত্তর প্রত্যুত্তর দিতে থাকেন, তখন অনেকেই ভেবে নেন আসলে এই কথার লড়াই হয়তো আবার বিতর্ক দানা বাঁধছে এই এই ধারাবাহিককে নিয়ে আবার নতুন করে অভ্রজিৎ এবং জিতুর মধ্যে, অর্থাৎ পর্দার কিঙ্কর এবং আর্যর মধ্যে। যদিও পরবর্তীতে বোঝা যায় আসলে এই কথার লড়াই আসলে বন্ধুত্বের আরও আরেক রঙিন রূপ, যেখানে সামান্য ভুল বোঝাবুঝি মুহূর্তেই আলোচনার কেন্দ্রে চলে আসে। সামাজিক মাধ্যমে তারকাদের প্রতিটি পোস্ট, কমেন্ট বা কমেন্ট প্রত্যেকেরই নজরে থাকে এবং সহজেই তা ভাইরাল হয়ে যায়। দর্শকরা তাই কৌতূহল নিয়েই দেখছেন এই মজা আর না এইটা কোনো সিরিয়াস আলোচনায় পৌঁছায় শেষ পর্যন্ত।